সাবিত্রীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আমার আজকের রেসিপি ডিম পাতুরি। তার জন্য চারটে ডিমকে সেদ্ধ করে সুতো দিয়ে অর্ধেক করে কেটে নিয়েছি। মশলা লাগছে দু চামচ সর্ষে দেবো, এটা হলুদ সর্ষে, দু চামচ পোস্ত দিচ্ছি, নারকেল দিচ্ছি, এটাও দু চামচ মতো, আর টক দই দিচ্ছি দু চামচ, চারটে কাঁচা লঙ্কা। এই মিক্সি জারে এটা আমি বেটে নেব, তারপরে রান্নাটা শুরু করব। ডিমগুলো আমি হালকা করে ভেজে নেব। এটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর একটু তেল দিয়ে দিলাম, সাদা তেলে হচ্ছে। এবার যে মশলাটা বেটেছিলাম, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, নারকেল, আর এর মধ্যে দু চামচ টক দই আছে, সবটা একসঙ্গে আমি মশলাটা দিয়ে কষিয়ে নেব। অল্প হলুদ দিলাম, এর মধ্যে কিছুটা নুন দেওয়া আছে, এরপরে লাগলে আমি দিয়ে দেবো। এবার মশলাটা একটু ভাজা হবে। এর মধ্যে অল্প চিনি দিলাম টেস্টের জন্য, আর একটু নুন দিলাম। এবার আমি একটু জল দেব। এবার আমি এর মধ্যে ভাজা ডিমগুলো দিয়ে দেবো।
কিছুটা ধনে পাতা দেবো। এবার আমি হালকা করে মিশিয়ে দেবো। রান্নাটা আমার শেষের দিকে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, আর আমার ফেসবুক পেজটা ফলো করবেন। রান্নাটা এখানেই আমি শেষ করছি। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।